নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে ও সম্পূর্ণ নতুনভাবে বানানো করলার পাঁচমিশালি চচ্চড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরমের দুপুরে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। সজনে ডাঁটা দিয়ে করলার পাঁচমিশালি এই চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই এখানে আমি দুটো করলা এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি। এরই সাথে আলুও একটু পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো সজনে ডাঁটা, অল্প একটু কুমড়ো, বেগুন, কয়েকটা বড়ি এবং 1 টেবিল চামচ মতো চীনাবাদাম। এগুলো ছাড়াও আরও দু একটা উপকরণ এই রেসিপিতে ব্যবহার করব। এরপর কড়াইতে অল্প একটু সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে চীনাবাদামগুলো দিয়ে কিছুক্ষণ ভাজার পর খোসাগুলো একটু ফাটতে শুরু করলে বা আধ ভাজা হয়ে এলে বড়ি দিয়ে বড়িগুলো লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। যদি আপনি নতুন রাঁধুনি হয়ে থাকেন আর এই রেসিপিটা বানাতে চান, তাহলে বাদাম আর বড়ি দুটোকে আলাদা করে ভেজে তুলে নেবেন। আর এই রেসিপিতে চীনাবাদাম দেওয়াটা পুরোই ঐচ্ছিক, না চাইলে বাদ দিতে পারেন। আবার চীনাবাদামের পরিবর্তে অল্প ভিজিয়ে নরম করে রাখা ছোলাও দিতে পারেন। এখন বাকি তেলে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে 8 থেকে 10 সেকেন্ড মতো একটু সাঁতলে নিয়েই দিয়ে দিলাম আলুর টুকরো। প্রথমে নুন ছাড়াই এগুলোকে 2 মিনিট মতো ভেজে নেব। তারপর অল্প করে নুন ও হলুদ গুঁড়ো এবং এইভাবে কেটে রাখা করলার টুকরো মিশিয়ে মাঝারি আঁচে আরও 2 থেকে 3 মিনিট, অর্থাৎ করলার টুকরোগুলো হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এবার এগুলোর সাথে সজনে ডাঁটা ও কুমড়ো মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভাজার পর কুমড়ো ও সজনে ডাঁটা একটু ভাজা ভাজা হয়ে মজতে শুরু করলে দিয়ে দিলাম বেগুন, হাফ চা চামচ রসুন বাটা এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। এখন সব উপকরণ মিশিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে 1 থেকে 1.5 মিনিট কষে নেব, যাতে রসুন বাটার কাঁচা ভাব বা গন্ধটা চলে যায়। তারপর অল্প অর্থাৎ আধখানা ছোট সাইজের টমেটো কুচি, আরও একটু নুন ও হলুদ গুঁড়ো এবং 1 টেবিল চামচ মতো ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল মিশিয়ে টমেটোর টুকরোগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। মুসুর ডাল রান্না করার 30 মিনিট আগে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে এই রেসিপিতে ব্যবহার করলাম। অল্প মুসুর ডাল যোগ করায় রেসিপির স্বাদ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে রেসিপির টেক্সচারটাও বেশ সুন্দর আঁটো আঁটো বা মাখো মাখো হবে।
এবার পরিমাণ মতো গরম জল মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর সবকিছু 80% মতো সিদ্ধ হয়ে এলে ভেজে রাখা বড়ি ও চীনাবাদাম মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট, অর্থাৎ সবকিছু পুরোপুরি সিদ্ধ হয়ে তরকারিটা এরকম একটু আঁটো আঁটো বা মাখা মাখা কিংবা একটু শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এই রেসিপিটা এরকম একটু শুকনো শুকনো করে বানালেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের রেসিপি ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।